আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Courstika ইতিমধ্যে আমি তোমাদের সাথে প্রত্যুপকার এই গল্পটির যে সৃজনশীল প্রশ্ন রয়েছে তার সমাধান নিয়ে আলোচনা করেছি। তো আজকে আমি আলোচনা করব প্রত্যুপকার এই গল্পের MCQ প্রশ্নের উত্তর নিয়ে। আমি আশা করছি তোমরা ইতিমধ্যেই এই চমৎকার গল্পটি পড়ে নিয়েছ। এবার চলো আমরা দেখে নিচ্ছি যে এই গল্পটি থেকে কি কি MCQ প্রশ্ন আজকের এই ক্লাসে আমরা পড়তে পারি। শিক্ষার্থীরা, আমরা বহুনির্বাচনী অংশে চলে আসলাম। এই গল্পের শেষের দিকে আসলে তোমরা বহুনির্বাচনী বা MCQ এই অংশটি দেখতে পাবে। তোমাদের মূল বইতে এক এবং দুই এই দুইটি বহুনির্বাচনী প্রশ্ন রয়েছে, তবে তোমাদের পরীক্ষা প্রস্তুতির জন্য এই দুইটি MCQ প্রশ্ন কিন্তু যথেষ্ট নয়। আর এই জন্য Courstika আমি এই দুটি প্রশ্নের পাশাপাশি আরও একাধিক MCQ প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করব। তাহলে চলো দেখে নিচ্ছি আজকের এই ক্লাসে কোন কোন এমসিকিউগুলো থাকছে। শিক্ষার্থীরা, আমাদের গল্পের নাম হচ্ছে প্রত্যুপকার, লিখেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। প্রথম প্রশ্ন হচ্ছে, খলিফা মামুন কোথাকার শাসনকর্তা ছিলেন? তোমরা এখানে অপশনগুলো দেখতে পাচ্ছ, বাগদাদ, ডেমাস্কাস, সিরিয়া এবং ইরান। তো সঠিক উত্তর হচ্ছে খ, ডেমাস্কাস। তো এরপরে রয়েছে একটি উদ্দীপক ভিত্তিক প্রশ্ন। সেখানে প্রথমে একটি উদ্দীপক দেওয়া রয়েছে, বলা হয়েছে সে বিস্ময়াবহ কাহিনী শুনিয়া নৃপতি মুগ্ধ হইলেন, বহুদিনের বিদ্বেষভাব দূরে গেল, ভক্তিতে অন্তর আর্দ্র হইল, প্রেমের জয় হইল, নৃপতির কণ্ঠে হাতেমের জয়গান, তাহার কণ্ঠ ভেদিয়া উত্থিত হইল, ধন্য হাতেম, ধন্য তাহার কুল। তো আমরা একটি উদ্দীপক পড়লাম। উদ্দীপকের আলোকে এখানে দ্বিতীয় প্রশ্নটি করা হয়েছে। বলা হয়েছে নৃপতির মাধ্যমে প্রত্যুপকার গল্পের খলিফার কোন বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে? অপশনগুলো হচ্ছে বদান্যতা, মহানুভবতা, দানশীলতা এবং ঔচিত্যবোধ। তো সঠিক উত্তর হচ্ছে খ, মহানুভবতা। আমরা পরবর্তী প্রশ্নগুলো দেখে নেব। তিনে জানতে চাওয়া হয়েছে আলী ইবনে আব্বাসের আশ্রয়দাতা কোথাকার বাসিন্দা ছিলেন? সঠিক উত্তর ক, দামেস্ক। আমি প্রত্যেকটি প্রশ্নের প্রতিটি অপশন তোমাদেরকে পড়ে শোনাচ্ছি না, তাহলে কিন্তু ক্লাসটি বেশ দীর্ঘ হয়ে যাবে। তোমরা অপশনগুলো অবশ্যই খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। চার নম্বরে বলা হয়েছে আলী ইবনে আব্বাস কি কারণে তার আশ্রয়দাতার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন? তো সঠিক উত্তর হচ্ছে তার আশ্রয়দাতা তার জীবন রক্ষা করেছিলেন। এরপর দেখো পাঁচ নম্বরে বলা হয়েছে আলী ইবনে আব্বাস কোন কারণে খলিফার রোষে পড়েন? তো সঠিক উত্তর হচ্ছে তিনি বন্দী ব্যক্তিকে মুক্তি দেন এ কারণে। এরপর ছয় বলা হয়েছে বন্দী ব্যক্তি কোথায় যেতে চেয়েছিলেন মুক্তির পর? তো আমরা এখান থেকে সঠিক উত্তরটি দেখব যে ঘ নম্বর, তার পরিবারের কাছে তিনি যেতে চেয়েছিলেন। এরপর সাত নম্বর বলা হয়েছে বন্দী ব্যক্তির জন্য আলী ইবনে আব্বাস কি ধরনের সহায়তা প্রদান করেন? তো সঠিক উত্তর হচ্ছে খাবার ও অশ্ব। অশ্ব মানে হচ্ছে ঘোড়া। তো তিনি এই জিনিসগুলো কিন্তু তার জন্য প্রস্তুত করেছিলেন। আট আটে বলা হয়েছে খলিফা ইবনে আব্বাসকে কিভাবে সম্ভাষণ করেন যখন তিনি আশ্রয়দাতাকে মুক্তি দেন? তো এটি সঠিক উত্তর হচ্ছে সাদর বচনে। নয় বলা হয়েছে খলিফা আশ্রয়দাতাকে মুক্তি দেওয়ার পর তাকে কি কি উপহার দেন? তো সঠিক উত্তর হিসেবে আমরা লিখব দশ অশ্ব, দশ খচ্চর এবং দশ উষ্ট্র।
এগুলো তিনি তাকে উপহার দেন। এবার আমরা দেখো দশ নম্বরে লিখব যে খলিফা আশ্রয়দাতাকে কেন ভুল ধারণা করেছিলেন। তো উত্তরে আমরা লিখব যে দুরাচরী লোকেরা তাকে অপবাদ দিয়েছিল এজন্য। এগারো এগারোতে বলা হয়েছে আলী ইবনে আব্বাস কিভাবে তার আশ্রয়দাতাকে মুক্তির পর সম্মানিত করেন। তো আমরা লিখব উত্তরে যে তিনি তাকে সজ্জিত করেন এবং খলিফার কাছে পাঠান। এবার দেখো বারো নম্বরে বলা হয়েছে খলিফা আশ্রয়দাতার প্রকৃত চরিত্র সম্পর্কে কি জানতে পারেন। আমরা সঠিক উত্তরটি দাগাবো যে তিনি ন্যায়ের অধিকারী। এরপর তেরো নম্বরে বলা হয়েছে খলিফা আশ্রয়দাতাকে মুক্তি দেওয়ার পর তাকে কি উপহার দেন। তো আমরা এখানে লিখব পরিচ্ছদ, অশ্ব, খচ্চর এবং উষ্ট্র, এগুলো তিনি উপহার দেন। চোদ্দতে বলা হয়েছে আলী ইবনে আব্বাসের চরিত্রের প্রধান বৈশিষ্ট্য কি। তো আমরা এখান থেকে লিখতে পারি যে দয়াশীলতা ও কৃতজ্ঞতা, এটি ছিল তার চরিত্রের প্রধান বৈশিষ্ট্য। পনেরোতে বলা হয়েছে আশ্রয়দাতা তার জীবনের কোন মুহূর্তে আলী ইবনে আব্বাসকে চিনতে পারেন। তো আমরা লিখব যে মুক্তির পর তিনি চিনতে পারেন। ষোলো, খলিফার মনোভাব পরিবর্তনের কারণ কি ছিল? উত্তর, আলী ইবনে আব্বাসের বিশদ ব্যাখ্যা, অর্থাৎ আলী ইবনে আব্বাস তিনি খুব বিস্তারিতভাবে ব্যাখ্যা করে তিনি খলিফা মামুনকে শুনিয়েছিলেন যে এই বন্দী ব্যক্তিটি আসলে কোনো খারাপ ব্যক্তি নন। এবার আমরা সতেরো নম্বরে দেখব। সতেরোতে জানতে চাওয়া হয়েছে আলী ইবনে আব্বাস কিভাবে খলিফার মনোভাব বদলাতে সাহায্য করেন। তো উত্তর আমরা লিখব যে তার হৃদয়বান বক্তব্য দ্বারা। আঠারোতে বলা হয়েছে খলিফার প্রথম প্রতিক্রিয়া কি ছিল যখন আলী ইবনে আব্বাস তার আশ্রয়দাতার মুক্তির জন্য আবেদন করেন। তো আমরা লিখব যে তিনি তীব্র রোষে ছিলেন। তো তীব্র রোষ বলতে বোঝানো হয়েছে যে তিনি তার উপর খুবই ক্ষুব্ধ ছিলেন। উনিশ উনিশে বলা হয়েছে আলী ইবনে আব্বাস কিভাবে তার আশ্রয়দাতাকে মুক্তির পর সম্মানিত করেন। তো আমরা লিখব যে তিনি তাকে সজ্জিত করেন এবং খলিফার কাছে পাঠান। এবার বিশ নম্বর জানতে চাওয়া হয়েছে যে আলী ইবনে আব্বাস খলিফার কাছে আশ্রয়দাতার মুক্তি চান কেন? তো উত্তরে আমরা লিখতে পারি যে তিনি তার কৃতজ্ঞতা প্রকাশ করতে চান এজন্য। এবার একুশে বলা হয়েছে খলিফা আশ্রয়দাতার প্রকৃত চরিত্র কিভাবে জানতে পারেন। তো আমরা এখানে লিখব যে আলী ইবনে আব্বাসের ব্যাখ্যার মাধ্যমে। খলিফা আলী ইবনে আব্বাসকে কিভাবে শাস্তি দেন? তো আমরা এখানে যে অপশনগুলো রয়েছে সেই অপশনগুলোর মধ্যে সঠিক উত্তরটি হচ্ছে তাকে সরাসরি প্রাণদণ্ড দেন। এখানে আমি উত্তর হিসেবে যেটি লিখে রেখেছি সেটি ভুল হয়েছে, তোমরা সঠিক উত্তর হিসেবে এই অপশনটি দাগাবে। এরপর তেইশে বলা হয়েছে আশ্রয়দাতা আলী ইবনে আব্বাসকে কি উপহার দেন? আমরা এখান থেকে লিখব খাদ্য, পানীয় ও অশ্ব, এগুলো তিনি উপহার দেন।
চব্বিশে বলা হয়েছে বন্দী ব্যক্তির জন্য আলী ইবনে আব্বাস কি ব্যবস্থা করেন? উত্তর, তিনি পরিবারের কাছে তাকে পাঠান। পঁচিশে বলা হয়েছে খলিফা আশ্রয়দাতাকে কি উপহার দেন যখন তিনি তাকে মুক্তি দেন? তো সঠিক উত্তর হচ্ছে দশ অশ্ব, দশ খচ্চর ও দশ উষ্ট্র। দেখো ছাব্বিশ নম্বর প্রশ্ন বলা হয়েছে আশ্রয়দাতা যখন প্রথম আলী ইবনে আব্বাসকে চিনতে পারেন তখন তিনি কি করেন? তখন দেখো কি হলো, আলী ইবনে আব্বাসকে তিনি অভিবাদন করেন। এবার সাতাইশে বলা হয়েছে আলী ইবনে আব্বাস কিভাবে খলিফাকে আশ্বস্ত করেন? ক উত্তর, সঠিক উত্তর হচ্ছে ক, খলিফাকে তার দয়াশীলতা বুঝিয়ে বলেন। এরপর আঠাইশে বলা হয়েছে আশ্রয়দাতা কি কারণে খলিফার কোপে পড়েন? তো আমরা লিখব তাকে দুষ্ট লোকেরা ভুলভাবে দোষী সাব্যস্ত করেছিল। এবার উনত্রিশে বলা হয়েছে আলী ইবনে আব্বাস কে মুক্তি দিতে রাজি হন? সঠিক উত্তর হচ্ছে খলিফার সম্মতির পর। এবার ত্রিশে বলা হয়েছে আশ্রয়দাতা কীরকম মানুষ ছিলেন? সঠিক উত্তর হচ্ছে দয়াশীল ও ন্যায়পরায়ণ মানুষ তিনি ছিলেন। তাহলে শিক্ষার্থীরা আমরা এই যে প্রত্যুপকার গল্পটি রয়েছে এখান থেকে তিরিশটি MCQ দেখে নিলাম। এখানে উল্লেখিত প্রতিটি MCQ খুবই গুরুত্বপূর্ণ, তাই আমি আশা করছি প্রতিটি MCQ তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করে রাখবে। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমরা এই গল্পের যে জ্ঞানমূলক প্রশ্ন রয়েছে, যেই অনুধাবনমূলক প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়েও আলোচনা করব। তাই Courstika এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।